Viewers, welcome back to my Educational Activity Studies channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে আলোচনা করব সহজ পাঠ বই। সহজ পাঠ বই প্রথম ভাগ, রবীন্দ্রনাথ ঠাকুর। এই বইটা তোমাদের স্কুল থেকে তোমরা বিনামূল্যে পেয়ে যাবে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তোমরা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আজকের এই বইটার সহজ পাঠ বইটার শুরু করব পড়া অষ্টম পাঠ থেকে। অষ্টম পাঠের আগের ভিডিওগুলি তোমরা যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলের প্লেলিস্ট ক্লাস ওয়ানের মধ্যে তোমরা এই বইটার সপ্তম পার্ট পর্যন্ত যে ভিডিওগুলো আছে সেগুলো পেয়ে যাবে। তাছাড়া তোমরা যদি চ্যানেলের প্লেলিস্টে যাও তাহলে তোমরা দেখতে পাবে যে একটা সহজ পাঠ বইয়ের প্লেলিস্ট আছে, যার মধ্যে তোমরা শুধু এই বইটারই পড়া পেয়ে যাবে। তাহলে এবার দেরি না করে শুরু করব অষ্টম পাঠের পড়া। অষ্টম পাঠ। ভোর হলো, ধোবা আসে, এই তো লোকা ধোবা, গোরা বাজারে বাসা, ওর খোকা খুব মোটা, গাল ফোলা, এই যে ওর পোষা গাধা, ওর পিঠে বোঝা, খুলে দেখো আছে ধুতি, আছে জামা, মোজা, শাড়ি, আরও কত কি। ওর খুড়ো সুতো বেচে, উল বেচে, ওর মেশো বেচে ফুলের তোড়া। ধোবা কোথা ধুতি কাচে জানো, এই যে ডোবা ওখানে, ওর জল বড় ঘোলা। তাহলে খুব সুন্দর লাগছে এই পড়াগুলো। আর একটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করব, যদি তোমরা এই সহজ পাঠ বইটার প্রথম থেকে মানে পুরো বইটার এই যে পড়াগুলো আছে তার যদি প্রশ্ন উত্তর চাও তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে এই বইটার এই পড়াগুলোর তোমাদের প্রশ্ন উত্তর চাই, তবেই কিন্তু আমি এই বইটার এই পড়াগুলোর প্রশ্ন উত্তর তোমাদের কাছে তুলে ধরবো। তো এবার চলে আসছি পরবর্তী পৃষ্ঠায়। গাধা ছোলা খেতে ভালোবাসে, ওকে কিছু ছোলা খেতে দাও। ছোলা কোথা পাবো? এই যে ঘোড়া ছোলা খায়, ওর ঘর খোলা আছে, এই কোঠা বাড়ি, ওখানে আজ বিয়ে, তাই ঢের ঘোড়া এলো, গাড়ি এলো, এক জোড়া হাতি এলো, মেজো মেশো হাতি চড়ে আসে, ওটা বুড়ো হাতি, তার নাতি ঘোড়া চড়ে, কালো ঘোড়া, পিঠে ডোরা দাগ, পায়ে তার ফোড়া, জোরে চলে না, ঢোল বাজে, ঘোড়া ঘর ভয় পায়। তাহলে কি সুন্দর এই পড়াগুলো, তোমরা খুব মন দিয়ে এটা কিন্তু শুনে শুনে পড়বে। দিনে হই এক মতো, রাতে হই আর, রাতে যে স্বপ্ন দেখি মানে কি যে তার।
তারপরের পৃষ্ঠায়, আমাকে ধরিতে যেই এলো ছোট কাকা, স্বপ্নে গেলাম উড়ে মেলে দিয়ে পাখা, দুই হাত তুলে কাকা বলে থামো থামো, যেতে হবে ইস্কুলে, এই বেলা নামো। আমি বলি কাকা মিছে করো চেঁচামেচি, আকাশেতে উঠে আমি মেঘ হয়ে গেছি, ফিরিব বাতাস বেয়ে রামধনু খুঁজি, আলোর অশোক ফুল চুলে দেব গুজি, সাত সাগরের পাড়ে পারিজাত বনে, জল দিতে চলে যাব আপনার মনে। যেমনই এ কথা বলা অমনি হঠাৎ কড়কড় রবে বাজ মেলে দিল দাঁত, ভয়ে কাঁপি মা কোথাও নেই কাছাকাছি, ঘুম ভেঙে চেয়ে দেখি বিছানায় আছি। তাহলে তোমাদের এই যে অষ্টম পাঠের পড়া খুব সুন্দর, এটা তোমাদের এখানেই শেষ হচ্ছে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। এবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওটিতে, যেটা হচ্ছে নবম পার্ট। নবম পার্ট থেকে শুরু করব নেক্সট ভিডিওটিতে। Bye bye and take care. তোমরা সকলে খুব ভালো থাকো। তোমরা সকলে নিজের নাম কমেন্ট করে আমাকে অবশ্যই জানাও যে তোমাদের কি নাম, আমি তোমাদের নাম পড়ে খুব খুশি হব। তাহলে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। খুব ভালো থেকো, খুব ভালো থেকো, বাই বাই।